বাবা শব্দের ব্যাখ্যা বড়ই জটিল। লেখাটা বা বা বলাটা আরও কঠিন। বাবা ডাক শোনার জন্যই বাবা হয়ে যায় অতি আবেগপ্রবণ, ভাবুক, উদাসীন। বাবা বাবা শোনার জন্য সব কিছু ফেলে হাসি মুখে কোলে তুলেছিলে, ছোট্ট ছিলাম সেদিন। বাবাকে মানুষ করার তরে নানা সংগ্রাম, নানা ত্যাগ বাবা করে প্রতিনিয়ত, প্রতিদিন। সবার চাহিদা পূরণে এগিয়ে এসে ধীরে ধীরে বাবা হয়ে যায় স্বয়ংক্রিয় এটিএম মেশিন। এটা দাও, এটা চাই, দিতেই হবে, কোথা থেকে আসবে কারোর জানার দরকার নেই। চাপে অবসাদে ক্লান্ত শরীরে হয়তো বা দুঃখে একদিন হতাশায় বাবা বলে ফেলল, আর নেই, পারছি না। আর নেই শব্দগুলো প্রকাশ পেতেই শুনতে হবে, এ বাবা আর সে বাবা নেই। এবার ভেবে নাও, বাবার সম্মান লুণ্ঠিত হতে, নানা অবহেলা পেতে আর বেশি দেরি নেই। বাবাকে বাবা করার জন্য কঠোর হলেন বাবা, এছাড়াও অন্য কোনো গতি নেই। সেদিনের ছোট্ট বাবা আজ বাবা, নতুনে টান, সময়ের ফেরে পুরনো বাবায় টান নেই। ভালোবাসা, দায়িত্ব, কর্তব্য আর মায়ার বাঁধন, এটাই নিয়ম বাবা, অন্য কিছুই নেই। বাবার যৌবনের সময় চলে গেল, বাবার যাওয়ার সময় এসে গেল, শরীরটা ভালো নেই। উপরের কঠিন দুটি আস্তরণের পরে সুষম নমনীয় শ্বাস এর বিশুদ্ধ জলের বিকল্প নেই। আমার বাবাকে কোলে নিয়ে মানুষ করে আমার বৃদ্ধ বাবা কিছু বলার জো নেই। বাবা তুমি নারকেল গাছ অথবা শুধুই নারকেল, না দুটোই, আমার জানা নেই। নানা কাজে নানাভাবে রঙিন নানা রঙের দিনগুলি পেয়েছি বাবার, হতভাগা সেই যার বাবা নেই।
পেছনে আমার বাবা, সামনে আমার বাবা, মাঝখানে দাঁড়িয়ে বাবা নিরাপদে আজ নেই। বাবার সব আছে, আবার কিছু নেই। কিছু কি চাই বাবা? উত্তর হ্যাঁ না, উদাসীন হয়তো নেই। তিন বাবার অন্য বাবার কাছে অঙ্গীকার বা প্রার্থনা করার অধিকার কিন্তু নেই। তুমি বাবার বাবা, সবার বাবা, বাবাকে ভালো রাখবে তোমার বাবার সাধ্য নেই। বাবা দৃশ্যমান কর্মী, কর্ম করে ভুল ত্রুটি হবেই। তুমি বাবা নশ্বর যোগী, কোনো করার উপায় নেই। গোপনে তিলে মিলে জগৎ চালাও, ময়দানে মোরে তিন। পূজা নিবেশ লজ্জা শরম নেই। যদি জগৎ সৃষ্টি তোমার দ্বারা, সৃষ্টি হয়ে কষ্ট পাই, গালি তুমি খাবেই, উপায় নেই। নিয়ন্ত্রণ তোমার হাতে, বাবার ভুল কেন? দোষ তোমার, পরিচালনা করার ক্ষমতা নেই। সবার বাবা, অথচ বাবার কর্তব্য পালনে ব্যর্থ। আসলে তোমার আসল বাবা হওয়ার যোগ্যতাই নেই। আমিও বাবা, তুমিও বাবা। ভুল বলে থাকলে বলেছি, ক্ষমা করার দরকার নেই। ধরাধামে আনার জন্য অভিনন্দন, প্রণাম। পিতৃদিবসে বাবাই পরম পিতা, বুঝতে বাকি নেই। মান অভিমান বাদ, পরম পিতাকে করজোড়ে নমস্কার মাথার উপরে রাখলাম, হৃদয়ে জায়গা নেই। যত মান অভিমান বাইনা রাগ বাবাকে ঘিরে, সদাই বাবার অন্তরে বাবার ঠাঁই, কোনো কথা নেই। বাবার বাবা আমি, সন্তানের বাবা আমি, বাবার সংখ্যা তিন, অঙ্কে ভুল নেই। পরম পিতার প্রাপ্ত নম্বর শূন্য, বাবার তিন। শূন্য ও তিনকে তাই কভু ভুল বলতে নেই। পৃথিবীর সমস্ত বাবা সুস্থ থাকুন, সুস্থ থাকুন, চিন্তা করবেন না, বাবার কোনো ভুল নেই।